অয়ন বাড়ি থেকে আসার সময় গাড়ি নিয়ে এসেছিল, তো গাড়িটা নিয়ে যেহেতু আমরা দার্জিলিং যেতে পারবো না, তাই বেরমোড়ের কাছে একটা চেনা পরিচিত কারোর বাড়িতে গাড়িটা রেখে দিয়ে আমরা টোটো করে চলে যাই বর্ধমান স্টেশনে। সেই স্টেশনে গিয়ে এতটা ঠান্ডা ছিল গাইজ, তো এই গরম গরম চা দেখে আমরা লোভ সামলাতে কেউই পারিনি। তাই তৎক্ষণাৎ আমরা দু কাপ মাটির ভাঁড়ে চা নিয়ে এই রাতটাকে এনজয় করলাম দুজন মিলে। তারপরে চলে এলাম আমাদের ডেস্টিনেশনে, যেখানে সবাই স্টে করেছিল। স্টেশনের অপোজিটে, I mean back সাইডে একটা হোটেল আছে, হোটেলটার নামটা আমার ঠিক জানা নেই। তারপর এখানে মামনির দেওয়া চপ মুড়ি খেয়ে ভাবছিলাম স্কিন কেয়ার করবো কি না, তারপর ভাবলাম না ঠিক আছে, যেহেতু ট্রেনে যাবো তো স্কিন কেয়ার করার কোনো প্রয়োজন নেই। তাই মুখে এত এত বোরোলিন অ্যাপ্লাই করেছিলাম, সিরিয়াসলি বলছি। তারপরে ব্রাশ করলাম, দেন আমাদের ট্রেনে যাওয়ার সময় হয়ে গেছিলো, আমরা ট্রেনে উঠে গেলাম। যে যার সিট দেখা দেখি হচ্ছিলো, তো আমি একদম আপারে পড়েছিলাম। মর্নিং ব্লগটা নেক্সট পার্টে আসছে, এখানে ভিডিওটা শেষ করছি। Thanks for watching video, bye.